ওই সামনেই একটা পুরনো দালান দেখছি, হয়তো আশ্রয় পাওয়া যাবে ওখানে।
ওটা কে? ওটা কে রে?
আয় আয় অয়ন, আশ্রয় দরকার নাকি?
ফিরে এসো, ওই গাছের নিচে যেও না।
শব্দটা ওই দিক থেকে আসছে রে, কে থাকতে পারে এই রাতে? বর্ষার রাতে গ্রামের পথ কখনোই নিরাপদ নয়, কারণ প্রকৃতি তখন নিজের খেলা খেলে। এই রাতেই শহর থেকে আসা চারজন বন্ধুর ভাগ্য বাঁক নেবে এক অচেনা অন্ধকারে। বন্ধু, বৃষ্টির কারণে সামনে তো কিছুই দেখতে পাচ্ছি না, আমাদের একটা আশ্রয় নিতে হবে কোথাও। এদিকে আমার সাইকেলের টায়ার ফেটে গেছে রে, কাদা এমন যে ঠেলাও যাচ্ছে না।
ওই সামনেই একটা পুরনো দালান দেখছি, হয়তো আশ্রয় পাওয়া যাবে ওখানে।
না না, ওটা দেখে তো মনে হচ্ছে কোনো মন্দির। আমি শুনেছি এই গ্রামের বটতলার মন্দিরে রাতে কেউ থাকে না।
আরে এসব গুজব, ভয় পেও না সীমা, ওই ভূত টুত বলে কিছুই নেই। চলো একটু ওখানে যেয়ে বসি। আর যেই বৃষ্টি শুরু হয়েছে, আমাদের এছাড়া আর কোনো উপায় নেই। লোককথায় আছে, এই বটগাছের নিচে এক ডাইনি বাস করে, যে শুধু বর্ষার রাতে মানুষকে ডাকে নিজের জগতে টেনে নিতে।
দেখলে, কেউ না থাকলেও ঘন্টা নড়ছে।
হাহা, হয়তো বাতাসে, কিন্তু এই ঘর ঘর শব্দটা কে করছে? চলো ভেতরে যাই, দেখি কে আছে।
ওটা কে? ওটা কে রে?
হুম, আমার চোখেও মনে হলো কেউ ছিল, কিন্তু এখন নেই।
আয় আয় অয়ন, আশ্রয় দরকার নাকি?
কে ডাকলো?
আমার নাম ধরে কেউ বলল।
আমি বলেছিলাম না ওখানে ডাইনি থাকে।
নিশি প্রথমে নাম ধরে ডাকে, যদি কেউ উত্তর দেয় তবে সে হারিয়ে যায়। দেখি তো ওইখানে যে কে ডাকলো আমায়।
অয়ন, থামো, এখন যেও না।
অন্ধকার যখন গভীর হয় তখন মানুষ আর ছায়ার পার্থক্য ভুলে যায়, কিন্তু নিশি কখনো ভুল করে না। সে জানে কাকে ডাকবে, কখন টানবে।
অয়ন, ফিরে এসো, ওই গাছের নিচে যেও না।
শব্দটা ওই দিক থেকে আসছে রে, কে থাকতে পারে এই রাতে? কে তুমি? কেন ডাকছো আমাকে? আর আমার নাম তুমি জানলে কিভাবে?
আল্লাহ, মুখ নাই ওর।
ওর চোখ মুখ কিছুই নেই, এটা কিভাবে সম্ভব? ওর চোখ কেমন যেন কাচের মতো, ওর দিকে তাকিও না অয়ন।
আয় আয় অয়ন, আশ্রয় দরকার নাকি?
নিশি কাউকে জোর করে নেয় না, সে শুধু চোখে চোখ রাখে, তারপর মানুষ নিজেই চলে আসে।
অয়ন, থামো, ওর চোখে তাকিও না। রাজু, সীমা, তাড়াতাড়ি এসো।
আ আ আহ
তোমরা সবাই আসো, বৃষ্টি থামবে না, আমি অপেক্ষা করছি।
অয়ন, ফিরে এসো, ওর দিকে তাকিও না।
ও বলছে বৃষ্টি থামবে, আমি শুধু একটু যাই।
না অয়ন, না।
ও ওকে টেনে নিয়েছে, আমি দেখেছি। নিশির ডাক শুনে কেউ ফিরতে পারেনি। একবার যদি তার ছায়ায় পা পড়ে, মানুষ হয়ে যায় বৃষ্টির সঙ্গে মিশে যাওয়া এক স্মৃতি। অয়ন, অয়ন, তুই কোথায় গেলি রে? এই বৃষ্টির মধ্যে বাইরে বের হলি কেন?
আমি আমি দেখেছি ওই ডাইনির মুখ, ওই চোখ, কি ভয়ঙ্কর।
সীমা, তুই পেছনে তাকাস না।
কি? কে?
সীমা, সীমা, কোথায় গেলি?
ভয় যখন চরমে পৌঁছায়, তখন বাস্তবের দেয়াল আর মায়ার সীমা ভেঙে যায়। শুনেছিস? কারো হাসি শব্দ আসছে।
আয় রাজু, আয়।
ও আমার নাম ধরল।
না, উত্তর দিবি না। আমার মা একবার বলেছিল নিশির নাম ধরে ডাকে, উত্তর দিলেই।
আমার সাথে আয়, ওখানে ওরা অপেক্ষা করছে।
রাজু, আমি আর পারছি না, চলো এখান থেকে যাই।
না, সীমাকে না নিয়ে আমি যাব না। ফিরে যাওয়া এত সহজ না, দেরি হয়ে গেছে। যে একবার বটতলার নিশির ডাকে সাড়া দেয়, সে আর ফিরে আসে না। মিতা, ওই দেখো, এখানে একটা সিন্দুক আছে।
হ্যাঁ তাই তো, খুলে দেখি তো কি আছে এটায়।
এই নিশি ডাইনি এক সময়ে গ্রামের ব্রাহ্মণের কন্যা ছিল। বৃষ্টির রাতে বিশ্বাসঘাতকতার শিকার হয়ে সে আত্মহত্যা করে বটগাছের নিচে। এখন তার আত্মা এই গাছে বাঁধা। তাকে মুক্ত বা ধ্বংস করতে হলে তার সাদা শাড়ির অংশ বা তার কবরের কঙ্কাল একসাথে আগুনে পোড়াতে হবে, তখনই সে চিরতরে হারিয়ে যাবে।
মানে আমাদের ওই গাছের কাছে যেতে হবে, ওখানেই তো ওর সমাধি।
হ্যাঁ, এখন এটা ছাড়া আমাদের কাছে আর কোনো উপায়ও নেই।
তোমরা ভাবছো পালাবে? আজ বর্ষার রাত, আমার রাত।
ওটাই ওর শাড়ি।
না, ছাড় ওকে!
রাজু, বইয়ে লেখা আগুন, আগুন দিতে হবে এখনই।
না, এটা করো না।
অশুভ শক্তি যখন নিজের অতীত ভুলে যায়, তখন আগুনই তাকে মুক্তি দেয়। না ধ্বংস, না জীবন, শুধু মুক্তি।
আজ আমাদের জীবনের উপর দিয়ে কত কি বয়ে গেল, কিন্তু শেষমেশ আমরা এই অশুভ শক্তিকে শেষ করতে সক্ষম হয়েছি। এখন সীমার অয়নের আত্মাও শান্তি পাবে।
হ্যাঁ, শেষমেশ ওদের আত্মা শান্তি পাবে, আর আমরাও।